সূরা মায়েদার বাংলা অনুবাদ আয়াত নম্বর একচল্লিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত, একচল্লিশ নম্বর আয়াত থেকে ছেচল্লিশ পর্যন্ত আলোচনা করব। এর মধ্যেও বেশ গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করা হবে। আর তার সে হচ্ছে আপনার ওই যে হযরত মুসা আলাইহিস সালামের পর যে দশ আজ্ঞা আল্লাহ পাক দিয়েছিলেন সেই বিষয় চলে আসছে, যেটা তাওরাতেও আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনে আছে, সব জায়গায় এই বিষয়টা আছে। হ্যাঁ, কিন্তু আমরা এটা মানতে চাই না। কেন মানতে চাই না আমি জানি না। হ্যাঁ, চলেন শুরু করে দেখি কি আছে। সূরা মায়েদা অর্থাৎ পবিত্র কোরআন শরীফ পাঁচ নম্বর সূরা আর একচল্লিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, হে রাসূল, যারা মুখে বলে বিশ্বাস করছি কিন্তু অন্তরে বিশ্বাসী নয়, ও যারা ইহুদি হয়েছে তাদের মধ্যে যারা অবিশ্বাস অবিশ্বাসী তৎপর, তাদের আচরণ যেন তোমাকে দুঃখ না দেয়। সূরা দুঃখ না দেয়। ওরা মিথ্যা শ্রবণে অত্যন্ত আগ্রহশীল, যে সম্প্রদায় তোমার নিকট আসেনি ওরা তাদের জন্য কান পেতে থাকে। শব্দগুলো ব্যাখ্যা বিন্যস্ত থাকা সত্ত্বেও তারা সেগুলোকে অর্থ বিকৃত করে। তারা বলে, এ প্রকার বিকৃত বিধান দিলে গ্রহণ করো এবং বিকৃত না হলে বর্জন করো। এবং আল্লাহ যার পথচ্যুতি চান তার জন্য আল্লাহর নিকট তোমার কিছুই করার নাই, ও ওই লোকদের হৃদয় আল্লাহ বিরুদ্ধ বিশুদ্ধ করতে চান না। তাদের জন্য আছে পৃথিবীতে লাঞ্ছনা ও পরকালে মহাশাস্তি। যারা অন্যায় কাজ করে দেখবেন যে তাদের জন্য আছে অপমান। একটা কথা আছে যে death is preferable to dishonour. যারা আওয়ামী লীগপন্থী তারা হয়তো মনে করতে পারে যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো নিষ্পাপ একজন নেত্রীকে এভাবে হ্যাঁ তাড়িয়ে দিল। আসলে তা না, তাই না? প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিঃসন্দেহে একজন যোগ্য নেত্রী, কিন্তু তার যে পুলিশ বাহিনী এবং র্যাব বাহিনী যে পাপগুলো করছে সেই পাপগুলো প্রধানমন্ত্রীর ঘাড়ে এসে পড়ছে, বুঝা গেছে? আবার খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া, উনিও অনেক টাকা মেরে দিয়ে, তাই না, বিদেশে মিল কারখানা করছে, তারপরে কোকো জাহাজ লঞ্চ তৈরি করছে। এরপরে আমি দুই হাজার পাঁচ সালে যখন আপনার ইসে ওই মহাখালী, ঢাকার মহাখালীর যে টাঙ্গাইল বাস স্ট্যান্ড নাকি টঙ্গী বাস স্ট্যান্ড কী বলে, ওই বাস স্ট্যান্ড থেকে ময়মনসিংহে যাইতাম। ময়মনসিংহে যেতাম তো দেখলাম যে অ্যাট এ টাইমে অনেকগুলো প্রায় পঁয়তাল্লিশটা গাড়ি নামাইছে। তো জিজ্ঞেস করলাম এই গাড়ির মালিককে, বলো যে এটা হচ্ছে তারেক জিয়ার বন্ধু মামুনের গাড়ি, সব বোনাস। সে পঁয়তাল্লিশটা গাড়ির দাম কম করে হলেও পঁয়তাল্লিশ কোটি টাকা হবে আর কি, হেভি হেভি গাড়ি, তাই না? তো এই টাকাগুলো কোত্থেকে আসে, তাই না? তো আমাদের দেশের নেতৃস্থানীয় যারা আছে এদের অধিকাংশই কি চোর বাটপার, তাই না? এটা কি আমার মতো হয়তো কেউ বলতে চায় না, কারণ কেউ না কেউ কোনো না কোনো দল করে, তাই না? তো এই পাপে খেয়ে ফেলে। এখন এই যে চলে গেল, এটাকে ইংলিশে বলে death is preferable to dishonour, অর্থাৎ অপমানের চেয়ে মরে যাওয়া ভালো। বোঝা গেছে বিষয়টা? এটা তো ওই ধরনের কাজের সাথে আমরা জড়িত ছিলাম না। আল্লাহ মোটামুটি যাই খাওয়া ভালো রাখছে, তাই না? আপনারাও চেষ্টা করেন যাতে ভালো থাকা যায়। আর এহকালের ভালো মানে কি পরকালেরও ভালো, তাই না? আর যারা জালেম তাদের জন্য উভয় জাহানেই কষ্ট। এ এ হলোকে আছে লাঞ্ছনাদায়ক অপমান, আর পরকালে আছে কঠিন শাস্তি। এবার আমরা আলোচনা করব সূরা মায়েদার বিয়াল্লিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, তারা মিথ্যে কথা শোনে এবং অবৈধ মাল ভক্ষণে আসক্ত, তারা যদি তোমার নিকট আসে তবে ফায়সালা করো বা তাদের উপেক্ষা করো, তবে তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি বিচার নিষ্পত্তি করো তবে ন্যায় বিচার করো, নিশ্চয়ই আল্লাহ ন্যায় পরায়ণেরকে ভালোবাসেন। সূরা মায়েদা আয়াত নম্বর তেতাল্লিশ। আর তারা তোমার উপর কীরূপে বিচার ভার ন্যস্ত করবে যখন তাদের নিকট রয়েছে তাওরাত, যাতে আছে আল্লাহর আদেশ, এরপরও তারা মুখ ফিরিয়ে নেয় এবং ওরা বিশ্বাসী নয়। সূরা মায়েদা আয়াত নম্বর চৌচল্লিশ, এখানে বলা হয়েছে, নিশ্চয়ই তাওরাত অবতীর্ণ করেছিলাম, নিশ্চয়ই তাওরাত অবতীর্ণ করেছিলাম, ওতে ছিল পথ নির্দেশক ও আলো। আলো বলতে এখানে কিন্তু জ্ঞানের আলো বোঝানো হয়েছে, হ্যাঁ। কিন্তু এখানে এই আলোটাকে অনেকে মনে করে যে নবী রাসূল অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নূর বলা হয়েছে, আসলে তা না। এটা জ্ঞানের এক প্রকার আলো আছে, জ্ঞানের এক প্রকার বিশেষ আলো আছে।
সেই আলোটা আপনার ভিতরে আলোকিত করে ফেলায়। একটা ঘটনা বলি, আমি গ্রামে গেলে, আমার গ্রামে গেলে, গোপালগঞ্জে গেলে আমি মাঝে মাঝে মসজিদে কথা বলি, একটু কথা বলি, এটা আমার নৈতিক দায়িত্বের অংশ হিসেবে কথা বলি। তো আমি একদিন বলতেছিলাম যে আল্লাহ পাক কাল কিয়ামতের মধ্যে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেবে, ওই আমলে কোনো কাজে আসবে না যারা অন্য মানুষের হক নষ্ট করছে ওরমতি। তো আমার গ্রামে একজন ভূমিদস্যু আছে, নাম বলবো না যেহেতু আমি তাকে শ্রদ্ধা করি, আল্লাহ তাকে মাফ করুক। এই মানুষটার বিরুদ্ধে শত শত মামলা আছে, বুঝছেন। তো আমি আমার বাহান্ন বছর জীবনে তো দেখে আসছি, যখন থেকে বুঝতে শিখছি তখন থেকে দেখলাম যে ওনার বিরুদ্ধে শত শত মামলা, ঠিক আছে। উনি আমার জমিও এখনও, এই যে আজকে দুই হাজার পঁচিশ সাল চলছে, উনি আমার একটু জমি উনি এখনও খায়, হুম, আর যা দুর্নীতি করছে তো করছে, কিন্তু সংশোধন হবে না, সংশোধন হলেও ওনাকে পথের ফকির হয়ে যেতে হবে, ঠিক আছে, সংশোধন কখনোই হবে না। তো ওই লোকটা উনি আমার সামনে ছিল, তো ওনার মনে হয় শরীরে জ্বালা ধরে গেছে এই ন্যায় কথা বলার পরে। তো উনি আস্তে আস্তে দেখলাম সুরসুর করে পিছনে দরজা দিয়ে কেটে পড়লো আর কি, বুঝছেন, এই আর কি। তো ভালো কথা কিন্তু মন্দ লোকের কাছে ভালো কথা ভালো লাগে না, বুঝছেন, তার কাছে তিক্ত মনে হয়। আবার যারা দুষ্ট লোক তার কাছে মিথ্যে কথাগুলো কিন্তু মিষ্টি লাগে। যারা ভালো মানুষ তাদের কাছে ন্যায় নীতি আদর্শের কথাগুলো তিক্ত লাগে, আর যারা মন্দ লোক তাদের কাছে ভালো মন্দ কথাগুলো মিষ্টি লাগে, বোঝা গেছে, এটা আর কি। যাক, সূরা মায়েদাহ্ আয়াত নম্বর চৌচল্লিশ, নিশ্চয়ই তাওরাত অবতীর্ণ করেছিলাম, ওতে ছিল পথ নির্দেশ ও আলো। নবীগণ যারা আল্লাহর অনুগত ছিল তারা ইহুদিদের তদনুসারে বিধান দিত, জ্ঞান সাধক এবং পণ্ডিতগণও বিধান দিত, কারণ তাদের আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছিল এবং তারা ছিল ওর সাক্ষী। সুতরাং মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো এবং আমার আয়াত নগণ্য মূল্যে বিক্রয় করো না। এবং আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুসারে যারা বিধান দেয় না তারাই অবিশ্বাসী। বন্ধুরা, এই এই যে আল্লাহ এখানে কিন্তু মারাত্মক কথা বলে ফেলেছে আল্লাহ। সুতরাং মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো এবং আমার আয়াতসমূহ নগণ্য মূল্যে বিক্রয় করো না, এবং আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুসারে যারা বিধান দেয় না তারাই অবিশ্বাসী। বোঝা গেছে বন্ধুরা? আমাদের not only in Dhaka city but also হ্যাঁ আদার সাইড, আপনি চন্দ্রা যাবেন, সাভার যাবেন, ময়মনসিংহ যাবেন, সিলেট যাবেন, হ্যাঁ আপনি নারায়ণগঞ্জ যাবেন অথবা গোপালগঞ্জ যাবেন অথবা আপনি হ্যাঁ যশোর যাবেন, যেখানেই যাবেন দেখবেন যে রাস্তায় রাশি রাশি ময়লা। ঢাকার শহরটা তো পুরোটা ভাগাড় করে ফেলাইছে, তাই না? আর এই ময়লার কারণে ঘরে ঘরে তো মানুষ অসুস্থ হচ্ছেই হচ্ছেই, আবার অনেক জীবন অকালে অনেক জীবন চলে যাচ্ছে। বিশেষ করে বৃদ্ধ এবং শিশুরা এই শীতের সময় অসুস্থ হয়ে গেছে আর কি। আজকে আলো কত ষোলো এক দুই হাজার পঁচিশ। তো অসংখ্য বাচ্চার প্রাণ চলে যাচ্ছে, হ্যাঁ, ঘরে ঘরে মানুষ অসুস্থ। এর কর্মফল আমাদেরই প্রাপ্য, কারণ রাস্তায় আমরা ময়লা ফেলি, সেই ময়লাগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে ফাইবারগুলো বাতাসে ওড়ে আর মানুষ ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, ঠিক আছে, ক্যান্সার থেকে শুরু করে অনেক অনেক, কিন্তু সাধারণ মানুষ এগুলো জানে না। হুম, এই জন্য আমরাই দায়ী আর পাপের ফল আমরাই ভোগ করতেছি, কিন্তু আমরা বুঝতে পারি না। বোঝা গেছে? সূরা মায়েদাহ্ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, সেখানে বলা হয়েছে, আর তাদের জন্য ওতে বিধান দিয়েছিলাম যে প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত এবং জখমের বদলে জখম। অতঃপর কেউ তা ক্ষমা করলে ওর ও তারই প্রাপ্য মোচন হবে এবং আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুসারে যারা বিধান দেয় না তারাই অত্যাচারী। আমরা তো অত্যাচারীদের দলভুক্ত। কারণ কি জানেন, আমাদের দেশে সব জায়গা যারা নিরীহ মানুষ, যারা আর্থিকভাবে দুর্বল, তারা বিচারের কাঠগড়ায় যায় না, তারা বিচার প্রার্থী হতে চায় না। কারণ কি জানেন, একজন বিচার প্রার্থী কোর্টে গেলেই তাকে বিরাট একটা অঙ্কের টাকা দিতে হয়। হুম, মনে করেন যে দশ পনেরো বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায় একটা মামলা চালাইতে গেলে শুরুতে স্টার্টে গিয়ে। তো একজন গরিব মানুষ ছোটো ছোটো মামলা দুই চার পাঁচ হাজার টাকার মামলার জন্য তো যায় না, তাই না? আল্লাহর কাছে বিচার দিয়ে রাখে। ফলে এই সমস্যাগুলো পরবর্তীতে আরও বড় বড় আকার ধারণ করে। হুম, আমাদের দেশটা সুন্দর এবং মানব জন্ম সার্থক জন্ম হওয়া সত্ত্বেও আমরা পদে পদে বিপদগ্রস্ত। এতে আমরা নিজেরাও ধ্বংস হচ্ছি, অন্য ধ্বংস হচ্ছে, মানব জন্ম সার হচ্ছে না। আচ্ছা, এবার আসেন, মনে হয় মহা গুরুত্বপূর্ণ একটা আয়াত চলে আসছে, সেটা হচ্ছে যে সূরা মায়েদার ছেচল্লিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, মরিয়ম তনয় ঈসাকে তার পূর্বে অবতীর্ণ তাওরাতের সমর্থন রূপে ওদের উপর সঠিক করেছিলাম এবং তার পূর্বে অবতীর্ণ তাওরাতের সমর্থন রূপে এবং মুত্তাকিদের জন্য পথনির্দেশ ও উপদেশ রূপে তাকে ইনজিল দিয়েছিলাম। ওতে ছিল পথনির্দেশ ও আলো। আলো কিন্তু বহু জায়গায় আসছে, দেখছেন? আলো আছে কোথায়? এটা আছে আপনার সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতে আলোর কথা বলা আছে। আবার সূরা মায়েদার ছেচল্লিশ নম্বর আয়াতে আলোর কথা বলা আছে। হ্যাঁ, এখানে আলো বলতে আপনার জ্ঞানের আলোকে বোঝানো হয়েছে, কিন্তু আমাদের আলেমদের মধ্যে কিছু মূর্খ আলেম আছে, তারা এই জিনিসটাকে মনে করে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোধহয় নূর বা জ্যোতি বা আলো বলা হয়েছে। এজন্য নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকে আল্লাহর সমকক্ষ দাঁড় করান আর কি, অনেকে স্বয়ং আল্লাহ বলেও বলে থাকে, যেটা খুবই গর্হিত কাজ, অন্যায় কাজ এবং